শেষ হল এক যুগের অধ্যায়, প্রয়াত কমরেড দীনেশ চন্দ্র ডাকুয়া। আজ ২০ আগস্ট সকাল ১১টায় কলকাতার এনআরএস মেডিকেল কলেজ হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন সিপিআইএমের প্রবীণ নেতা, রাজ্য কমিটির প্রাক্তন সদস্য কমরেড দীনেশ চন্দ্র ডাকুয়া। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯৫ বছর। ১৯৩০ সালে জন্ম নেওয়া দীনেশ ডাকুয়া স্বাধীনতা পরবর্তী পশ্চিমবঙ্গের রাজনীতির এক অন্যতম সাক্ষী ও নির্মাতা। ১৯৫০ সালে কোচবিহার ভারতবর্ষের সঙ্গে যুক্ত হওয়ার পর তাঁর নেতৃত্বে শুরু হয়েছিল বামপন্থী ছাত্র আন্দোলনের নতুন অধ্যায়। ছাত্র রাজনীতির কারণে ১৯৫৩ সালে ভিক্টোরিয়া কলেজ থেকে বহিষ্কৃত হলেও তিনি সংগ্রামের পথ থেকে পিছিয়ে আসেননি। জোতদার পরিবারের সন্তান হয়েও তিনি সক্রিয়ভাবে নেতৃত্ব দেন বর্গা আন্দোলনে। আইনজীবী হিসেবেও কিছুদিন মাথাভাঙা আদালতে অনুশীলন করেছিলেন, তবে রাজনীতিই হয়ে ওঠে তাঁর জীবনের মূল লক্ষ্য। ১৯৮৭ থেকে ২০০৬ সাল পর্যন্ত প্রায় দুই দশক তিনি পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ১৯৮৭ থেকে ১৯৯৬ তপশিলি জাতি ও উপজাতি কল্যাণ মন্ত্রী। ১৯৯৬ থেকে ২০০১ এসসি, এসটি ও ওবিসি কল্যাণ মন্ত্রী। ২০০১ থেকে ২০০৬ পর্যটন মন্ত্রী। একাধারে তিনি ছিলেন উত্তরবঙ্গের তথা কোচবিহারের বিচ্ছিন্নতাবাদী শক্তির বিরুদ্ধে দৃঢ় কণ্ঠস্বর। তাঁর রাজনৈতিক ও সাংগঠনিক লড়াই আজও বহু মানুষকে অনুপ্রেরণা যোগাবে। আজ তাঁর প্রয়াণে রাজনৈতিক মহল শোকস্তব্ধ। সিপিআইএমের নেতাকর্মীরা তাঁকে লাল পতাকা হাতে শেষ শ্রদ্ধা জানাচ্ছেন। কমরেড দীনেশ ডাকুয়া লাল সেলাম। কমরেড দীনেশ ডাকুয়া অমর রহে।